পুলিশের পোশাক পরিবর্তন হয়েছে, পুলিশের পাশাপাশি র্যাবেরও পোশাক পরিবর্তন হয়েছে, আনসারেরও পোশাক পরিবর্তন হয়েছে। এখন কথা হইল, পোশাক যে পরিবর্তন করছে, পোশাক কি মানানসই হয়েছে, এটা নিয়ে তর্ক বিতর্ক আছে। এখন যারা পুলিশ বাহিনী রয়েছে বা যারা র্যাব আছে বা যারা আনসার আছে, তারা যদি মনে করে যে ঠিক আছে, আমরা আমাদের পোশাকটা পাইছি, আমরা হ্যাপি, আমরা চাকরি করতেছি, তাহলে আর আমার আর আপনার কোনো সমস্যা নেই। এখন তারা যদি বলে যে আমাদের পোশাকের সমস্যা হয়েছে, আমাদের কালার টালার বা আধুনিক যুগের সাথে মিলে নেই, বা তারা যদি একটা দাবি জানায়, তাহলে সরকার হয়তো পরিবর্তন করতে পারে। আমার দৃষ্টিতে যদি আমি বলি, তাহলে আমার চোখে পুলিশের পোশাক, র্যাবের পোশাক এবং আনসারের পোশাক আমার চোখে আসলে ঠিক মনে হয়নি। পুলিশকে দেখতে মনে হচ্ছে মানে কোনো বাসা টাসা আছে না, কোনো ফ্যাক্টরি ম্যাক্টরির চৌকিদাররা যে পোশাক ইয়ে করে, বা যারা দারোয়ান, যারা সিকিউরিটি গার্ডের যে পোশাক, সে পোশাকটাই পুলিশকে দেওয়া হয়েছে। র্যাবকে যে পোশাকটা দেওয়া হয়েছে সেটা আরও জঘন্য। মানে সেটা কি বলবো, আমাদের ওই পাড়া মহল্লায় কিছু গ্রাম পুলিশ টুলিশ মানে হাঁটাচলা করে না, ঘোরাফেরা করে না, ঠিক তদ্রূপ তাদের পোশাকটা দেওয়া হয়েছে। এরপরে আনসারের যে পোশাক, আনসারের পোশাক ঠিক আছে, আনসার সে তার লেভেল অনুযায়ী তার পোশাকটা ঠিক আছে, কিন্তু পুলিশের পোশাক এবং আর র্যাবের পোশাকটা আমার মনে হয়, এটা আমার দৃষ্টিকোণ থেকে, আমি আবার আমি প্রথমে বলছি, তাদের একটা যেহেতু তারাই চাকরি করতেছে, তাদের একটা দৃষ্টিকোণ থেকে যদি ঠিক মনে হয় তাহলে তাদের ঠিক। এখন আমার দৃষ্টিকোণ থেকে আমি আমার মনে হয়েছে পুলিশের পোশাকটা ঠিক হয় নাই আর র্যাবের পোশাকটাও ঠিক হয় নাই। এখন বিগত পনেরো বছর যে পুলিশ আমরা বাংলাদেশে দেখছি, যে পুলিশের আচরণ, যে পুলিশের ব্যবহার, যে র্যাবের আচরণ, তাদের ব্যবহার, ওটা যদি পোশাকের কারণে পরিবর্তন হয়, আমার মনে হয় না পোশাকের কারণে পরিবর্তন হবে। আপনি পুরো পুলিশ ইউনিট বিলুপ্ত করে নতুন করে আবার পুলিশ করেন, পুরো র্যাব ইউনিট বিলুপ্ত করে আপনি নতুন করে আবার র্যাব করেন, করে তাদের উপরে নজরদারিটা বাড়ান, তারা কি করছে, তারা কে কত টাকা লুট করতেছে, দুর্নীতি করতেছে, সেটা একটু নজরদারি বাড়ান। পুলিশ এখনও তারা চাঁদাবাজি, ঘুষ নেওয়া, লুটপাট পুলিশ করতেছে, বরং আগের চেয়ে দ্বিগুণ করতেছে। দুঃখজনক, সেটা কি বলবো, দেখার কেউ নেই, দেখার কেউ নেই। তো পুলিশের পোশাক পরিবর্তন করে যদি আপনি মনে করেন পুলিশ ভালো হয়ে যাবে, ওর আশা রাখিয়েন না ভাই। পুলিশ পোশাক পরিবর্তন, পুলিশ পরিবর্তন তা না, পুলিশের পুরো ইউনিট আপনি বিলুপ্ত করে দেন, বিলুপ্ত করে আবার নতুনভাবে সৎভাবে পুলিশকে নিয়ে আসেন, পুলিশের আইন কাঠামো, নীতি নির্ধারণ সব কিছু পরিবর্তন করে ফেলেন। থানায় বসে বসে সে শুধু চিপস খাবে ওটা না, সে বারো ঘন্টা ডিউটি করবে, যেখানে দাঁড়িয়ে থাকবে, প্রত্যেকটা মহল্লায় পুলিশ থাকবে, প্রতিটা গ্রামে পুলিশ থাকবে, প্রতিটা হাট বাজারে পুলিশ থাকবে। পুলিশের সংখ্যাও বাড়ান আপনি। সে জাস্ট বারো ঘন্টা ওখানে দাঁড়িয়ে থাকবে, ওই এলাকায় থাকবে, এদিক সেদিক টং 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 করে ঘুরে করবে। সেই সুযোগটা পুলিশকে দেওয়া ঠিক না। তুমি একটা বাজারে ডিউটি করবা, ওখানে বারো ঘন্টা থাকবা, তোমার বারো ঘন্টা ডিউটি শেষ, তুমি থানায় যাবা, আবার অন্যজন আসবে, বারো ঘন্টা থাকবে। মিল ফ্যাক্টরির যেভাবে চাকরি হোক, পুলিশ চাকরিটা ওইভাবে হওয়া উচিত। সে গাড়ি নিয়ে এদিক সেদিক ট্যাং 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 করে ঘুরে, এটা ভাই পুলিশের চাকরি হতে পারে না। এতে তার দুর্নীতি করার প্রবণতা আরও বেড়ে যায়। পুলিশের ইউনিট ভাগ করতে হবে, পুলিশের দায়িত্ব ভাগ করতে হবে, পুলিশের নিয়ম কাঠামো সম্পূর্ণ পরিবর্তন করতে হবে। শুধু পোশাক পরিবর্তন দিয়ে আর কিছু হবে বলে আমার মনে হয় না। আমি একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে বলতেছি, পোশাক পরিবর্তনে কিচ্ছু আসা যায় না। পুলিশ আগের মতনই সে ঘুষ খাবে, সে লুট করবে, সে চাঁদাবাজি করবে, সে টেন্ডারবাজি করবে, সে সব কিছু করবে।